নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS আর আমি আপনাদের সাথে বিশ্বজিৎ। আজকের ভিডিওতে যে তথ্য তা নিঃসন্দেহে বিজেপি এবং দেশের রাজনীতিতে একটা বড় বিস্ফোরণ। নিতিন গডকরি, বিজেপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী, সরাসরি বলে ফেললেন, রাজনীতিতে মিথ্যে বলা আর চামচাগিরি করা জরুরি নয়। এই কথাটার ইঙ্গিত কার দিকে? চলুন গোটা চিত্রটা বিশ্লেষণ করি। শুরুটা হয় নাগপুরে। সেখানে গডকরি বলেছিলেন তিনি ৩০০টি স্টেডিয়াম বানাতে চেয়েছিলেন, কিন্তু সরকার বাধা দিয়েছে। তিনি সোজাসুজি বলেন, সরকার তো নিকাম্মি। হ্যাঁ, এটা কেবল হতাশা নয়, এটা এক রাজনৈতিক বার্তাও। কারণ নাগপুর মানেই RSS-এর ঘাঁটি, আর সেখান থেকেই এমন বিস্ফোরক উক্তি, এর মানে স্পষ্ট, গডকরি নিজের মতামত আর চাপা রাখছেন না। এরপর তিনি যান পুনে। একনাথ শিন্দে ও দেবেন্দ্র ফড়নবিশের উপস্থিতিতে বলেন, রাজনীতিতে মিথ্যে বলা ও চামচাগিরি করা জরুরি নয়। কাকে লক্ষ্য করে বললেন এই কথা? ফড়নবিশ, মোদি ঘনিষ্ঠ নেতারা, নাকি সরাসরি প্রধানমন্ত্রীকেই? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মন্তব্য একটা শিফটিং পলিটিক্যাল উইন্ডের ইঙ্গিত। RSS কি নিজেই তৈরি করছে বিকল্প নেতৃত্ব? সংসদের ভেতরে অপারেশন সিন্দুর বিতর্ক চলাকালীন প্রধানমন্ত্রী গডকরিকে প্রণাম করেন, কিন্তু অবাক করা বিষয়, গডকরি কোনো প্রতিক্রিয়া দেননি। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব বলেন, মোদি ছোট হয়ে গেলেন, গডকরি ইগনোর করলেন। এটা কেবল আচরণ নয়, এটা রাজনৈতিক বার্তা। জুলাই মাসে কেশবকুঞ্জে হয় এক গোপন বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মোহন ভাগবত, জেপি নাড্ডা ও গডকরি। এই বৈঠক থেকে শুরু হয়েছে বলে ধারণা নাগপুর স্ক্রিপ্ট, একটা পরিকল্পনা মোদি অমিত শাহ যুগের পরে নতুন নেতৃত্ব আনার। এই মন্তব্যগুলো বারবার RSS-এর আশীর্বাদপ্রাপ্ত একজন নেতার মুখেই কেন? ২০১৪ সালে মোদি অমিত শাহ চালু করেছিলেন ৭৫-এর সীমা। তখন সরিয়ে দেওয়া হয়েছিল আদবানি, যোশী, সুমিত্রা মহাজনদের। আজ মোদি নিজেই সেই বয়সের গণ্ডিতে। তবে কি এবার RSS নিজেই মোদিকে অবসরের বার্তা দিতে চাইছে? গডকরি নিজের ভাবমূর্তি তৈরি করেছেন উন্নয়নবাদী, নরম হিন্দুত্ববাদী নেতা হিসেবে। তিনি বলছেন, গরিব আরও গরিব হচ্ছে, কেবল কিছু লোকের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত। এই কথা সরাসরি মোদির অর্থনৈতিক মডেলকে চ্যালেঞ্জ করছে। তো প্রশ্ন এখন একটাই: ১. নিতিন গডকরি কি নরেন্দ্র মোদীর বিকল্প হতে চলেছেন? ২. RSS কি নিজে থেকেই নেতৃত্ব পরিবর্তনের পরিকল্পনা করছে? ৩. বিজেপির অভ্যন্তরীণ লড়াই কি এবার প্রকাশ্যে চলে আসছে?
এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে। কিন্তু নিতিন গডকড়ির বার্তা, তার ভাষ্য, তার নীরবতা সব কিছুই এখন মোদি শাহ জুটির জন্য অস্বস্তির কারণ। আপনার মত কি? কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করুন আর RESEARCH BANGLA NEWS-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্লেষণে স্পষ্টতা, বাক্যে বুদ্ধি, এটাই আমাদের প্রতিশ্রুতি। ধন্যবাদ।